নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করব, পটল পসিন্দা। এটি খেতে যেমনই ভালো, বানানো ঠিক ততটাই সহজ। খুব কম তেল মশলা দিয়েই আমি আজ এই সম্পূর্ণ নিরামিষ পটল পসিন্দার রেসিপি আপনাদের সঙ্গে বানিয়ে শেয়ার করব। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই পটল পসিন্দা রেসিপি আমি কিভাবে বানাই। তো সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া আমি আজ এই পটল পসিন্দার রেসিপি বানাবো। তো পটলটাকে খুব ভালো করে আমি ধুয়ে খোসাগুলো একটু একটু জায়গা ছাড়িয়ে নিয়েছি। তারপরে মাঝখান থেকে আমি একটা ছুরির সাহায্যে চিড়ে নিচ্ছি, যাতে পটলের ভেতরে সমস্ত মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। এইভাবে যদি পটলগুলোকে চিড়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আর সমস্ত মশলা এর ভিতরে খুব তাড়াতাড়ি ঢুকে যায় আর এটা সেদ্ধও হয়ে যায় তাড়াতাড়ি। তো সমস্ত পটলগুলোকে আমি এইভাবে চিড়ে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখেছো কেমন দুপাশ থেকে চাপলে কেমন মাঝখানটা ফাঁক হয়ে যাচ্ছে। তো এরপর আমি মিক্সিং জারের মধ্যে খানিকটা পোস্ত ড্রাই রোস্ট শুকনো গুঁড়িয়ে নেব। তো এই যে দেখুন আমার পোস্তটা শুকনো গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি এতে 7-8টা কাজু আর 5টা আমন্ড অ্যাড করে ওটাকেও আমি শুকনো গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করলে ওটা খুব ভালো মিহি হয়, সেই কারণেই আমি ওটাকে শুকনোই গুঁড়ো করি। তো আমার শুকনো গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে 4 হাতা নর্মাল টেম্পারেচারের দুধ অ্যাড করে দিলাম। দিয়ে ওটাকে আবারও একটু মিক্সিং জারে ঘুরিয়ে নেব, যাতে ওটা মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। তো এই যে দেখুন আমার কাজু আমন্ডের পেস্টটাও দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এরপর আমি কড়াইতে রাইস ব্রান অয়েল অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ মতন। এরপর আমি চিড়ে রাখা পটলগুলোকেও ওর মধ্যে অ্যাড করে ফ্রাই করে নেব মিনিট 5-7 সময় ধরে। খুব ভালোভাবে পটলটাকে ফ্রাই করতে হবে, তা নাহলে পটল ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এতে আমি 1 টিস্পুন নুন আর 1 টিস্পুন হলুদ অ্যাড করে দিলাম। এই যে দেখুন পটল কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো একটা পাত্রের মধ্যে আমি পটলটাকে তুলে নিলাম।
তো পটলটা আমি তুলে নিয়েছি। এরপর আমি ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। এরপর আমি গোটা গরম মশলাও ওর মধ্যে অ্যাড করে দিলাম, দুটো এলাচ, একটা দারচিনি আর 3-4টে লবঙ্গ। খুব বেশি মশলা আমি এতে অ্যাড করিনি। মশলাটা গরম হয়ে গেছে। এরপর আমি হাফ ইঞ্চি আদা গ্রেটারে গ্রেট করে নিলাম। আপনারা মশলাটা বেটেও দিতে পারেন, তো আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এরপর আমি 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম একটু কালার হওয়ার জন্য। এরপর শাহি গরম মশলাও দিয়ে দিলাম হাফ টিস্পুন। সমস্ত মশলাগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি সামান্য পরিমাণ জল অ্যাড করে। 1 টিস্পুন হলুদও দিয়ে দিলাম। জলটা অ্যাড না করলে মশলাগুলো পুড়ে যেতে পারে, সেই কারণেই আমি জলটা অ্যাড করে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। তো মশলা আমার কষা হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা পটল ওর মধ্যে অ্যাড করে মশলার সাথে পটল আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মিনিট 3-4 সময় ধরে। এই যে দেখুন, এখানে মশলার সাথে পটল খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছেড়ে এসছে। এরপর আমি কাজু আমন্ডের যে পেস্টটা করে রেখেছিলাম দুধের সাথে, সেটাকেও আমি অ্যাড করে দিলাম। নাড়াচাড়া করে মিনিট 3-4 সময় পর্যন্ত ওটাকে কষিয়ে নিচ্ছি। আর খুব সামান্য পরিমাণে একটু জলও অ্যাড করে দিলাম মিক্সির বাটিটাকে ধুয়ে। আবারও কিছুটা পরিমাণ জল অ্যাড করে ওটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ঢাকা চাপা দিয়ে মিনিট 5 সময় ধরে কুক হতে দিলাম, যতক্ষণ পর্যন্ত না পটলটা সুসেদ্ধ হচ্ছে। তো এরপরে আমি লাল কাঁচা লঙ্কা ওর মধ্যে অ্যাড করে দিলাম।
এরপরে আমি ওতে খুব সামান্য পরিমাণে চিনিও অ্যাড করে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ, চিনিটা একটু বেশি দিতে হবে। যে কোনো নিরামিষ তরকারিতে চিনিটা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। আর শেষে হাফ চামচ ঘিও অ্যাড করে দিলাম। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ সময় ধরে ওটাকে কুক হতে দিলাম। তো আমার সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া পটল পসিন্দা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে দেখুন, পটল পসিন্দা অলমোস্ট রেডি। এরপর আমি ওটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব সার্ভ করার জন্য। তো আমার আজকের এই নিরামিষ পটল পসিন্দার রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি কিংবা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ অতি অবশ্যই আপনারা নিরামিষ পটল পসিন্দা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপি বানাতে পারেন। এটি গরম ভাত, রুটি, লুচি, পরোটা, নান সবের সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগে। পোলাও, ফ্রায়েড রাইসের সঙ্গেও খেতে অসম্ভব ভালো লাগে। তাহলে এটাই হচ্ছে আমার ফাইনাল লুক, সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের পটল পসিন্দা। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও বা রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।